একদম সুটাম দেহের একটি গরু, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দাম জানার চেষ্টা করব। সর্বপ্রথম একটু সামনে আসেন। এই গরুর দাম আপনি কেমন চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন? তারপরে আমরা দুই নাম্বার গরুটা যেটা, এটা একটু মাশাআল্লাহ, ভাইয়ের গরুগুলো সব এক সাইজের। ভাই এই গরুটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এগোটার দাম চাইলে দুই লাখ।
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা আপনাদেরকে গরুর হাট দেখাতে চলে আসছি কুমিল্লা জেলার চান্দিনা থানার রসুলপুর হাটে। এই হাটে ঈদের উপলক্ষে জমজমাট হয়ে উঠেছে, ঈদুল আজহা উপলক্ষে অনেক গরু উঠেছে। তো আজকে আমরা চলে আসছি আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করব এবং এই হাটে কি পরিমাণ গরু উঠছে এবং ছোট বড় সব ধরনের গরুর আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। তো আমরা এখানে একটা ভাইয়ের সাথে কথা বলবো, ওনার অনেকগুলা গরু নিয়ে আসছে এখানে, আমরা ওনার সাথে কথা বলবো, দাম দর জানানোর চেষ্টা করব। আর ঈদ পর্যন্ত নিয়মিত গরুর হাটের ভিডিও পেয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন আপনার আমরা একটা ভাইয়ের সাথে কথা বলবো, এখানকার স্থানীয় অনেকগুলো গরু নিয়ে আসছে উনি, দাম দর জানানোর চেষ্টা করব, অবশ্যই সবাই দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আমার একটা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তো ভাইজান গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি ভাই বিশটা।
বিশটা।
হ্যাঁ,
ভাইজান কি নিজে পালছেন না কিনা গরু?
এগুলা কিনা গরু, এগুলা আপনার মানে গরু, আপনার আমাদের কিনা গরু।
আপনার গরু। কতদিন পালছেন?
এগুলা এক বছর দেড় বছর করে মানে ফালছে।
এক বছর দেড় বছর করে পালছেন। আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা সর্বপ্রথম একদম সুটাম দেহের একটি গরু, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দাম জানার চেষ্টা করব। সর্বপ্রথম একটু সামনে আসেন। এই গরুর দাম আপনি কেমন চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
এর দাম চাইছি দুইশো তিরিশ, দুইশো হলে মানে বেচে দেবো।
প্রিয় বন্ধুরা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি, ঠিক আছে, উনি দুই লক্ষ হলে বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিউট, অনেক সুন্দর একটি গরু। প্রিয় বন্ধুরা, আমরা আজকে ছোট বড় সব মানে সব সাইজের গরুর আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। ভাই আপনারা আমরা দুই নাম্বার গরুটা যেটা, এটা একটু মাশাআল্লাহ, ভাইয়ের গরুগুলো সব এক সাইজের। ভাই এই গরুটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এগোটার দাম তাহলে দুই লাখ দশ, এটা না একশো আশি হলে মানে বেচে দেবো।
প্রিয় বন্ধু, দুই লক্ষ দশ দাম চাচ্ছে। এটা কত হলে বিক্রি করে দিবেন ভাই?
একশো আশি,
একশো আশি। প্রিয় বন্ধুরা, একশো আশি হলে এরা বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। তারপরে হচ্ছে তিন নাম্বার যে গরুটা,
এটা একশো আশি হলে বেচে দেবো।
একশো, প্রিয় বন্ধু এটা একশো আশি হলে বিক্রি করে দিবে। এটা একশো আশি হলে এটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে হচ্ছে এই গরুটার দাম
এটা দাম তাহলে একশো নব্বই, দেড়শো হলে বেচে দেবো।
দেড়শো হলে বিক্রি করবেন।
হ্যাঁ দেড়শো হলে বিক্রি করবো।
প্রিয় বন্ধুরা, একশো নব্বই বিক্রি, একশো নব্বই দাম চাচ্ছে উনি, দেড়শো হলে বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। তারপরে আমরা তারপরে যে গরুটা আছে আমরা ওটার দাম জানাবো। এই এই গরুটার দাম বলেন কত হলে বিক্রি করবেন?
এটার দাম তাহলে সত্তর, বেচা কিনি চল্লিশ হলে বেচলাম।
একশো চল্লিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
তারপরে এই গরুটা, এটা তো ছোট সাইজের গরু প্রিয় বন্ধুরা, একটু ছোট সাইজ এটা, এটার দাম আপনারা অবশ্যই এখন জানতে পারবেন। ভাই একটু বলেন এটার দাম কত চান?
এটার দাম তাহলে মনে করেন যে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
হ্যাঁ একশো পনেরো হলে মানে বেচলাম।
একশো পনেরো হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, একশো পনেরো আপনারা দেখতে পাচ্ছেন, একশো পনেরো হলে বিক্রি করে দিবে গরুটা। তারপরে আরেকটা গরু ভাই একটু সামনে যাই আমরা। তারপরে আরো একটি গরু আছে অনেক সুন্দর, এই গরুটা
এগুলোটা মনে করেন যে দাম দাম তাহলে দেড় লাখ, এটা না মনে করেন যে এক লাখ পঁচিশ হলে মানে বেচলাম।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ
আর তারপরে আরো দুইটা গরু আছে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা গরু, এই দুইটা গরু আছে, এটা আর এটা। ভাই এই গরুটা কত হলে বিক্রি করে দিবেন?
এগুলোটা একশো পাঁচ হলে বেচলাম, দাম একশো পঁচিশ।
একশো পাঁচ হলে বিক্রি করবেন।
হ্যাঁ কালাটা করবো মনে করেন যে দাম চলে চল্লিশ পঁয়ত্রিশ, এটা না একশো বিশ হলে মানে বেচলাম।
আর এই কালোটা একশো বিশ।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, এটা একশো বিশ হলে বিক্রি করে ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন উনি অনেকগুলা গরু আমাদেরকে দেখাইলো। আচ্ছা ভাই, আপনাদের কি আর গরু আছে?
আর আরো গরু আছে।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাই। এই পাশে ওনার সবগুলো গরু, এই পাশ প্লাস এই পাশ, দোনো পাশে ওনার গরু। আমরা এই পাশে গরুগুলো একটু দাম আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই সাথে থাকেন। ভাই কালো সাদা এটা, এটা মানে
এটার দাম এটার দাম চাওয়া এক লাখ সত্তর, দেড় লাখ হলে বেচলাম।
দেড় লাখ হলে বিক্রি করে ফেলবেন। আচ্ছা এটা বলেন
এটা দাম চলে এক লাখ চল্লিশ, এক লাখ পঁচিশ হলে বেচলাম।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা, এটা
এটার দাম চলে এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ তিরিশ হলে বেচলাম।
এক লক্ষ তিরিশ হলে বিক্রি করে করবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই গরুগুলা এগুলা কি মানে এটা ফার্মে, আর হচ্ছে এটা এই গরুগুলোর নাম কি, মানে কি জাতের?
ফার্মের ফার্মের এগুলা সাইওয়াল করস জাসরি,
আচ্ছা, আর ওই গরুগুলো যে আমাদেরকে দেখাইছেন প্রিয় বন্ধুরা, এই গরুগুলা এগুলো এগুলো কি সাইওয়াল?
এগুলো এগুলা সাইওয়াল সাইওয়াল, আর এগুলো হলো জার্সি করস।
ওগুলো যাচ্ছি করস। আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটার দাম এটা কত দাম চান, কত হলে বিক্রি করে ফেলবেন?
দাম হলো এক লাখ আশি, দেড় লাখ হলে বেচলাম।
এই গরুটা দেড় লাখ হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এটা এক লক্ষ আশি দাম চাচ্ছে উনি, দেড় লক্ষ হলে বিক্রি করে ফেলবেন। আর এই গরুটার দাম বলেন?
এগুলোর দাম চাই এক লাখ সত্তর, এক লাখ চল্লিশ হলে মানে বেচলাম।
জি, এক লক্ষ সত্তর দাম চাচ্ছেন, এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করে। আচ্ছা, এই জাতে এই গরুগুলো কি জাতের বলছিলেন ভাই?
এগুলা করস করস।
আচ্ছা, করস। ভাই একটু সামনে যাই আমরা। আচ্ছা ভাই, এই গরুর দাম কত যাচ্ছেন বন্ধুরা?
দুই লাখ দুই লাখ হ্যাঁ, আশি হলে বেচলাম।
দুই লক্ষ দশ। একটু ভালো করে দেখাও। উনি দুই লক্ষ দশ দাম চাচ্ছে, এক লক্ষ আশি হলে বিক্রি করে ফেলবো। গরুটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বড় কিছু গরু আপনাদেরকে দেখাইলাম, দাম জানার চেষ্টা করলাম। আশা করছি আপনারা উপকৃত হবেন। দামের যে ধারণাটা আপনারা সেই ধারণা নিয়ে যাবেন হাটে গরু কেনার জন্য। আমরা আপনাদেরকে ছোট কিছু গরু দেখাবো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওতে অবশ্যই দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে তো আমি কিছু বড় গরুর দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই প্রশ্ন থাকবে যে ভাই ছোট গরুর ভিডিও দিলেন না কেন? তা আমি কিছু ছোট গরু এখানে এই চাচার কিছু ছোট গরু আছে, এই ছোট গরুগুলার দামগুলো আপনাদেরকে জানাবো, অবশ্যই দেখতে থাকেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ লাগেছে। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
তো গরুগুলো তো আপনার?
হ্যাঁ,
আচ্ছা, গরুগুলো একটু দাম আমাদেরকে একটু বলবেন। সর্বপ্রথম এই গরুটা দাম কত চাচ্ছেন, বিক্রি কত হলে করে দিবেন?
এগুলো পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
পনেরো হাজার টাকা বলে দিছি।
এক লক্ষ পনেরো। প্রিয় বন্ধুরা, এই গরুটা এক লক্ষ পনেরো হাজার হলে উনি বিক্রি করে দিবে। তারপরে এই গরুটা একটু ক্যামেরাটা একটু সুন্দরভাবে দেখাও। এগুলো কিন্তু ছোট সাইজের গরু, আপনাকে আমি সর্বপ্রথম বলছি। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এগুলো পঁচাত্তর হাজার দাম চাইছি, বাহাত্তর হাজার টাকা বলে দিছি।
লাস্ট বাহাত্তর বলছিলেন, কত মূল্য ছিল?
হ্যাঁ, লাস্ট বাহাত্তর বলে দিছি। আটষট্টি হাজার উনসত্তর মূল্য।
আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা আরো গরু আছে, আপনারা আমাদের সাথে থাকেন। একটু আমার কাছে আসেন কাকা, এই গরুটার দাম একটু বলেন।
এগুলো চল্লিশ হাজার দাম চাইছি, এক লক্ষ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কত হলে বিক্রি করবেন?
তিরিশ হাজার টাকা বলেছি একবারে তিরিশ।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, তারপরে হচ্ছে চার নম্বর গরুটা, একটু এটা ওইখানে একটু ওইদিকে দিলে ভালো হইতো, একটু ওখানে এই গরুটা, হ্যাঁ একটু দেখেন দিতে পারেন কিনা, তাহলে আমরা এই গরুটা দেখাতে পারবো। এটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
এটা পঁচিশ হাজার টাকা চাইছি, পনেরো হাজার টাকা একবার বলে দিছি।
এক লক্ষ পনেরো ফিক্সড।
হ্যাঁ, একবার ফিস।
আচ্ছা, এবার এটা একটু ওইদিকে দেন, এই কালো গরুটা একটু দাম বলেন। প্রিয় বন্ধুরা, কালো গরুটা একটু বড়, দামটা হয়তো একটু বেশি হবে। এটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার দাম চাইছি,
এক লক্ষ পঁচিশ।
বিশ হাজার টাকা বলে দিছি।
এক লক্ষ বিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এক লাখ বিশ হাজার।
আচ্ছা, আরো দুইটা গরু আছে, আপনারা আমার সাথে থাকেন বন্ধুরা। এই গরুটার দাম বলেন চাচা।
এগুলোটা পঁচানব্বই বিক্রি, একশো পাঁচ হইলে বিক্রি হইব, হইলে বিক্রি হইব।
একশো পাঁচ বিক্রি করে দিবেন। আচ্ছা, এটা বলেন।
এটা দাম চাইছি একশো, বললে দিছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই বিক্রি করে দিবেন।
হ্যাঁ, পঁচানব্বই বিক্রি করবো।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ছোট বড় গরুর দাম জানানোর চেষ্টা করছি, আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। আর আমার ভিডিওটা যে দাম দর আপনাদেরকে দিয়েছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা হাটে যাওয়ার সময় অবশ্যই এই জিনিসটা ভাইবা যাবেন, গরুর দাম কেমন চলতেছে বর্তমান হাটে। এখন মাত্র কিন্তু শুরু, এখনো সামনে অনেক হাট রয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করছি। আজকে কুমিল্লা জেলার রসুলপুর হাট, থানা হচ্ছে চান্দিনা, চান্দিনা থানা রসুলপুর হাটে এসে আপনাদেরকে ছোট বড় গরুর দামাদাম জানানোর চেষ্টা করছি।
রসুলপুর চান্দিনা।
তো প্রিয় বন্ধুরা, আমি আর ভিডিও বেশি লম্বা করব না, বড় করব না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।